তারেক রহমান সাহেব যার সঙ্গে দেখা করতে চাচ্ছেন মনে হচ্ছে যেন তারাই নিয়ন্ত্রণ করবেন সবকিছু তুমি ডাকসো সঙ্গে দেখা করতে পারবে না তুমি ভাই জামাতের সঙ্গে দেখা করবে মানে অদ্ভুত একটা সিচুয়েশন তারা তৈরি করছে এবং আমার মনে হচ্ছে যেন তারা কোনোভাবে কোনো ধারার দ্বারা প্রভাবিত হয়ে এই জাতীয় অঘটন ঘটানোর চেষ্টা করছে আবার দেখলাম পাশাপাশি এক টাকলা নাকি মন্ত্রী হতে চায় তার অনুসারীরা তারে নিয়ে ঝাপায় পড়ছে পত্রিকা তার ইন্টারভিউ আসতেছে সকল কিছু হচ্ছে তো অদ্ভুত একটা অবস্থা এবং ফ্যাসিবাদের দোষ যারা ছিল তারা আবার সকল মিডিয়ায় বিএনপির কিছু কিছু নেতার আশ্রয়ে কিছু কিছু নেতার ছায়ার নিচে আবার তারা সক্রিয় হয়ে গেছে জনাব তারেক রহমান বিপদে পড়বেন না এই জাতীয় কার্যক্রম এরা যে কত ভয়ঙ্কর বিষধর সাপ এই জায়গাটা আপনাকে আমার মনে হয় যে একটু সতর্কতার সঙ্গে ডিল করা উচিত সতর্কতার সঙ্গে এই জায়গাগুলো মানে আপনার মোকাবেলা করা উচিত পাশাপাশি নির্বাচন আসছে এই নির্বাচনের এই জায়গাটায় খুবই খুবই ক্রিটিক্যাল একটা পরিস্থিতি এখন আসলে বিরাজ করছে এই ক্রিটিক্যাল পরিস্থিতিতে আমার মনে হয় যে পরীক্ষিত বন্ধুদের পরীক্ষিত দেশপ্রেমিকদের আপনি কর্নার করে যারা নব্য বিএনপি সাথে বা নব্য বন্ধু সাথে তাদের জায়গাটায় যদি আপনি সতর্ক না থাকেন পরিস্থিতি কিন্তু যে কোনো রকম দিকেই টার্ন নিতে পারে এবং আগামী নির্বাচনে যদি জনগণ ভোট দিতে পারে জনগণ যদি ভোট দেয় আপনারা মনে করছেন বিএনপি মনে করছে যে তারা সরকার গঠন করবেন তো সরকার গঠনের আগেই জনগণের ভোটের আগেই আমরাই ক্ষমতায় চলে এসেছি আমরাই সকল সিদ্ধান্ত নেব এই জাতীয় প্রবণতা আমরা দেখছি অনেকের মধ্যেই তো এই জায়গাগুলো আমার মনে হয় যেন বিএনপি কে ক্ষতিগ্রস্ত করবে বিএনপি কে ক্ষতিগ্রস্ত করছে আমার মনে হয় যে নির্বাচনী প্রচারণা শুরু হলে বা আপনি যদি যখন মাঠে নামবেন সময় আসলে খুব কম কারণ আপনি দেশেও এসেছেন দেরিতে অনেক রকমের কেমো ফ্লেজ আছে অনেক রকমের ভুল ধারণা আছে অনেক রকমের ভুল বক্তব্য আছে ভুল ব্যাখ্যা আছে সেই জায়গাগুলো আমার মনে হয় যেন স্পষ্ট করা খুব জরুরি বিশেষ করে নতুন প্রজন্মের যে চার কোটি সাড়ে চার কোটি ভোটার তাদের কাছে এই জায়গাগুলো স্পষ্ট করতে হবে এবং এই মতিউর রহমান মাফুজ গং এই নতুন ভোটারদের মাথায় বিএনপি আপনি বেগম খালা রেজিয়ার সম্পর্কে যে নেগেটিভ বার্তাগুলো ঢুকিয়েছিল এই মুহূর্তে তাদেরকে যদি ক্ষমা চাওয়া ছাড়া আপনি যদি কাছে টেনে নেন তাহলে এ বিষয়টি আবার উল্টো হয়ে আসবে যে তারা নিশ্চয়ই একসময় সঠিক সংবাদ পরিবেশন করেছিলেন কারণ তাদের ব্যাপারে তো আপনার কোনো রিগ্রেট নাই তাদের তারা আপনার আলিঙ্গনের মধ্যে এখন ঢুকে যাচ্ছে তো আমার মনে হয় যে মানুষের স্পষ্টতার জন্য আপনার স্পষ্ট বক্তব্য প্রয়োজন এবং যতটুকু সম্ভব এই সব কিন্তু আবার ক্ষতি করবে আপনাকে এবং আপনার আহ দলীয় অফিসে আমরা দেখছি যে একাত্তরের মালিক সহ বেশ কিছু হাসিনার পা চাকা কুকুর দেখা করছে আপনার সাথে আপনার সঙ্গে কারা দেখা করবে কারা দেখা করবে না আমার মনে হয় যে এটির একটি স্ক্যানিং করা খুব জরুরি কারণ এগুলো মানুষের কাছে ভুল বার্তা দেবে মাহফুজানা সঙ্গে আপনার মির্জা ফখরুল ইসলামের মাখামাখি একরকম আর আপনার ঘনিষ্ঠতা আরেক রকম এবং এরা যেহেতু এখনো ক্ষমা চায়নি এরা যেহেতু এখনো দুঃখ প্রকাশ করে নাই যে আমরা ভুল করেছি আমরা হাসিনার দ্বারা প্রভাবিত হয়ে সংবাদ করেছি আমরা ডিজিফাই দ্বারা প্রভাবিত হয়ে সংবাদ পরিবেশন করেছি আমরা এই জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আমরা আমাদের সকল সংবাদ প্রত্যাহার করে নিলাম ক্ষমা প্রকাশ করে তার আগে যদি আপনি তাদেরকে অ্যাক্সেস দেন সেটি হবে যে তারা নিশ্চয়ই সত্যি কথা লিখেছিলেন যেটা আমি একটু আগে বলছিলাম এটি অ্যাকচুয়ালি আমার থেকে আপনি অনেক ভালো বলছেন আপনারা অনেক ভালো বলছেন সেই জায়গাগুলো নিয়ে আমার মনে হয় যে আপনার সতর্কতার সঙ্গে কাজ করা উচিত দুঃখিত জনগণ ভোট দিলে আপনারা হয়তো ক্ষমতা আসবেন কিন্তু ওভার কনফিডেন্ট ভালো না ওভার কনফিডেন্ট অনেকে দেখাচ্ছেন অনেকে ক্ষমতা দেখাচ্ছেন অনেকে ইতিমধ্যে ধর্ণা দিচ্ছেন এই জায়গাগুলো আমার মনে হয় যে না বিএনপির জন্য ক্ষতিকর হবে বুমেরাং হবে যদি বুঝেন তো ভালো না বুঝলে তো কিছু করার নাই তারেক রহমান যে পরিবর্তন চান সেই পরিবর্তনে আমার পূর্ণ সমর্থন থাকবে আমি তারেক রহমানের বাংলাদেশে যাওয়ার পর থেকে এ পর্যন্ত প্রতিটা বিষয় আসলে বোঝার চেষ্টা করছি খোঁজ খবর রাখছি কি হচ্ছে কি হতে যাচ্ছে কারণ একজন মানুষের প্রথম দিনই একজন মানুষের সমালোচনা করা বা একজন মানুষকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নেই মিনিমাম তিন মাস ছয় মাস তো আপনাকে দেখতে হবে যে পরিস্থিতি কোন দিকে যায় এবং কোনোভাবেই হ্যাঁ এর বিপক্ষে যেই অবস্থান তার বিপক্ষে আমার অবস্থান সুনির্দিষ্ট জুলাই বিপ্লবের বিপক্ষে যারা অবস্থান নেবে তাদের বিপক্ষে আমার অবস্থান সুনির্দিষ্ট আওয়ামী পুনর্বাসনের ব্যাপারে যারা পুনর্বাসনের পক্ষে যারা অবস্থান নেবে তাদের বিপক্ষে আমার অবস্থান স্পষ্ট ভারতের পক্ষে যারা অবস্থান নেবে মানে ভারতকে তো আমরা আসলে প্রতিবেশী রাষ্ট্র আমরা তো প্রতিবেশী বদলাতে পারবো না কিন্তু ভারতের ফ্যাসিবাদকে প্রশ্রয় দেওয়ার মতো যদি কোনো বিষয় আমাদের চোখে পড়ে আমি অন্তত তার বিপক্ষে এখন আমার পক্ষে বা বিপক্ষে থাকায় কিছু আসবে হয়তো যাবে না কিন্তু তারপরও আমি আমার জায়গাটা কাজ করে যাব আমি আমার মতো করেই বলে যাব কারণ সবার আগে বাংলাদেশ সবার মানে এই জায়গাটায় কোনো কম্প্রোমাইজ নাই এই জায়গাটা আমার পক্ষ থেকে কোনো কম্প্রোমাইজ থাকবে না এই জায়গাটায় কোনো আপস থাকবে না কারণ আমার যে কার্যক্রম এই কার্যক্রমের সাথে কোনো কিছু পাবো কোনো কিছু যাব কোনো কিছু হব এরকম কোনো উদ্দেশ্য নিয়ে আমি কিন্তু কাজ করছি না যারা আমার কাজের সঙ্গে পরিচিত সেই বাংলাদেশের সাংবাদিকতার ১৯ বছর এবং পরবর্তী এই ফেসবুক ইউটিউবের এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে সাংবাদিকতার যেই দশ বছর তাতে আমার মনে হয় যে বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হওয়ার কথা আপনারা অনেকে অনেক কথা বলতে পারেননি ইদানিং দেখে বিএনপি লোকজন অশ্লীল ভাষায় গালাগালি করে আওয়ামী লীগে ফলো করার চেষ্টা করছে সবই মনিটর করছি সবই দেখছি কিন্তু কিছু করার নাই কোনো কিছুতেই আমার বিভ্রান্ত হওয়ার ইনশাল্লাহ কোনো সুযোগ নাই আমি আমার কোর্সে থাকতে চাই আমি আমার মতো থাকতে চাই যেন আপনাদেরক রহমান আপনি এগিয়ে যান আপনার জন্য সর্বোচ্চ শুভকামনা এবং আপনি যে ধারাগুলো দেখাচ্ছেন আমি চাই যে সেই ধারাগুলো যেন আপনার নেতাকর্মীরা আপনার সমর্থকেরা বুঝতে পারে এবং জনগণ যেন বুঝতে পারে যে আপনি যদি আপনি যে পরিবর্তন করতে চান সে পরিবর্তনটা যদি তারা না বুঝে আসলে ফেব্রুয়ারি যে নির্বাচন হওয়ার কথা সেই নির্বাচনের ফলাফল ইতিবাচক নাও হতে পারে আমার মনে হয় যে সকলের সতর্কতা প্রয়োজন আমরা তারেক রহমানকে নেতা হিসেবে দেখি তারেক রহমানকে যেন আমরা পীর সাহেব না বানাই এবং এমন যেন না হয় যে তিনি যা বলেছেন সেটাই কারেক্ট তিনি যা বলেছেন সেটাই মানতে হবে এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে কারণ একজন নেতার কাছে ভুল তথ্য থাকতে পারে একজন নেতা ভুল সিদ্ধান্ত নিতে পারেন একজন নেতা ভুলভাবে ভাবতে পারেন সেই জায়গাটা সংশোধন করে দিতে হবে আমাদের দেশের স্বার্থে আসলে এখানে বিএনপি বা অন্য কোনো দল কোনো বিষয় না একজন নেতার প্রতি সকল দলের সকল নেতার ক্ষেত্রেই বিষয়টি হওয়া উচিত কারণ নেতা যদি ভুল সিদ্ধান্ত নেন নেতা যদি ভুলভাবে ভাবেন তাহলে পরিণতি ভুগতে হবে বাংলাদেশ এবং তার জনগণকে আমরা যেটা দেখছি যে তারেক রহমান সাহেবের যে পরিবর্তনের যে ধারা তারেক রহমান সাহেব গাকসু ভিপি সাদিক কায়ুমের সঙ্গে দেখা করছে এটা তো একটা গ্রুপের গা জ্বলতেছে মাহমুদুর রহমান সব বইতে করতে যে তারেক রহমানের সঙ্গে দেখা হয়েছে এটাতে গা জ্বলতেছে তারপরে জামাতের আমির কেন দেখা হয়েছে এটাতে গা জ্বলতেছে আজকে দেখলাম ব্রিগেডিয়ার আজমি দেখা করেছেন কেন হয়েছে তাতে নিয়ে গা জ্বলছে অর্থাৎ ধরেন যে যে পরিবর্তনের কথা তিনি ভাবছেন যেভাবে ভাবছেন সেই জায়গাটাতেই ধরেন এক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা বা এক ধরনের কি বলবো জটিল অবস্থা সৃষ্টি করা এবং এটি কিন্তু বিএনপির জন্য ক্ষতি কথা হবে আমি বিএনপির অত্যন্ত শীর্ষ পর্যায়ে বলেছি যে ভাই এইসব কুকুরদের থামান এরা কিন্তু দলের ক্ষতি করতেছে এরা ভাব দেখাচ্ছে এরা বিএনপির জন্য জীবন দিয়ে দিচ্ছে কিন্তু এরা পরোক্ষভাবে সাধারণ জনমনে মধ্যে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া আছে এখন ধরেন মাহমুদুর রহমান সাহেবের এই এই বক্তব্যের কাউন্টার দেওয়ার জন্য বিশেষ করে ওই অংশটুকু যে তিনি অনেক কিছুই জানেন না সতেরো বছর দেশের বাইরে ছিলেন এটা ব্যাখ্যা তো তারিখ সাহেব দিচ্ছে অ্যাকচুয়ালি দেখেন ফিজিক্যাল প্রেজেন্স এবং কানেক্টেড থাকে একটা হচ্ছে ফিজিক্যাল প্রেজেন্স আর হচ্ছে কানেক্টেড আমি বাংলাদেশের সাথে কানেক্টেড বাট আমার ফিজিক্যাল প্রেজেন্স নাই আমি অনেক কিছুই আমি অনেকের বক্তব্য এবং ব্যাখ্যা বিশ্লেষণের উপরে নির্ভর করি এই জায়গাগুলো কিন্তু প্রমাণিত না এগুলো তারা তাদের মতো করে লিখে গেছেন এগারো সালের নিউজ দুই হাজার পঁচিশ সালে এসে তারা কিন্তু কোনো তথ্য প্রমাণ যুক্তি প্রমাণ হাজির করতে পারে নাই সবচেয়ে বড় কথা হচ্ছে হাসিনা তার ষোলো বছরে সতেরো বছরের যে সময়টা এই সময়টায় মানি লন্ডারিং বলেই গেছে হাওয়া ভবন দুর্নীতি বলেই গেছে কিন্তু রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ ক্ষমতা তারা প্রয়োগ করলেও তারা কোনো কিছুই প্রমাণ করতে পারে নাই যে এই পরিমাণ টাকা মানি লন্ডারিং হয়েছে এই পরিমাণ দুর্নীতি হয়েছে এটা হয়েছে কোনো কিছুই করতে পারে নাই তো তার মানে এই যে প্রথম আলো স্টার তখন যেই ভূমিকায় তারেক রহমান সাহেবের যে চরিত্র হনন করেছে এবং এখনো কিন্তু এই তারেক রহমান বা বিএনপির যারা বিরোধী তারা কিন্তু এই বিষয়গুলোকে বিভিন্ন ভাবে ব্যবহার করছে তো এগুলো নিয়ে কিন্তু এই বাহিনীটার কোনো খোঁজখবর নাই বা বিএনপি পন্থী বিএনপির প্রতি আবেগ প্রবণ এই বাহিনীর কোনো বক্তব্য নাই মাহফুজ জানামের উপস্থিতি নিয়ে বক্তব্য নাই আমার ধারণা মাহমুদুর রহমান সাহেব অতি ইঙ্গিত করতে চেয়েছেন যে এখন যে মাহফুজ জানাম মতিউর রহমানরা বা যে গঙ্গ গুলো আপনাদেরকে ডুবাইছে তারা এখন আপনাদের ভেতরে ঢুকে যাচ্ছে সতর্ক থাকবেন আপনি অনেক কিছুই জানেন না এরা আসলে কি করেছে তো মাহমুদুর রহমান আমার দেশ নিয়ে দেখলাম ধরেন একটা বিশাল মানে গা জলা এদের মধ্যে কাজ করে কেন কাজ করে সেটি আমার কাছে স্পষ্ট না এবং অনেকে মাহমুদুর রহমান সাহেবকে ঘায়াল করার জন্য কিছু পুরাতন সংজ্ঞা আমি যদি আপনাদের একটু দেখাই উত্তরা ষড়যন্ত্রে তোল পাড় মানে মাহমুদ রহমান উত্তরা ষড়যন্ত্র করেছিলেন উত্তরা ষড়যন্ত্র মাহমুদ রহমান নিজের বাপদাদার সম্পত্তি রক্ষার জন্য করছিলেন যদি তিনি করে থাকেন সেটা অপ্রমাণিত বিষয় যদি তিনি করে থাকেন আওয়ামী লীগের বিরুদ্ধে করেছিলেন দিনপির পক্ষে সচিব বা সরকারি আমলাদেরকে সংগঠিত করার জন্য উত্তরা একটি বৈঠকে বসেছিলেন সেটা তিনি নিজের জন্য করেছেন সেটা তো বিএনপির জন্য করেছিলেন তারপরে ধরেন আর কিছু সংবাদ আসছে টাটার সঙ্গে আগ্রহপত্র স্বাক্ষর তো মাহমুদুর রহমান জ্বালানি প্রতিমন্ত্রী ছিলেন তিনি তার ইচ্ছায় আগ্রহপত্র স্বাক্ষর করতে পারেন জ্বালানি মন্ত্রী কে ছিলেন মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত কি ছিল তারপরে হচ্ছে ভারতকে ২৫ বছরের জন্য গ্যাস দেওয়ার সম্মতি এটা কি মাহমুদুর রহমানের নিজস্ব সিদ্ধান্ত সো ধরেন মানে আতাইল্লা ফাতাইল্লা ইচ্ছা মতো ভাবে একজন মজলুম সাংবাদিককে ঘায়ের করার চেষ্টা পাশাপাশি যারা ক্ষতি করছে যারা মূল জায়গাগুলো ছিল তাদের ব্যাপারে কিন্তু এক ধরনের নীরবতা আমরা দেখছি তো আমার মনে হয় যে তারেক রহমান সাহেব এই বিষয়গুলো পর্যবেক্ষণ করছেন হয়তো কারণ তার মধ্যে যে পরিবর্তনে যে জায়গাটা আমরা দেখছি সেই জায়গাটা আমার মনে হয় না যে তিনি তাকে এত সহজে বিভ্রান্ত করা সম্ভব হবে তবে আমার মনে হয় যে এই রাশটা কেনে ধরা দরকার কারণ যেভাবে ধরেন অপপ্রচার চলছে যেভাবে ধরেন প্রয়োজন অনলাইনে হলো খুব সহসাই আপনাদেরকে এই বিষয়টি বিস্তারিত জানাবো তো তারেক রহমান পরিবর্তন চান এটা তার বিভিন্ন কার্যক্রমে আমরা দেখছি সাম্প্রতিক সময়ে মাহমুদুর রহমান তারেক রহমান উপস্থিতিতে যে বক্তব্য দিয়েছেন সেটি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে অনেকেই আমাকে বলছিলেন যে এই বিষয়টা নিয়ে আমার একটি অনুষ্ঠান কেন করছি না বা করব না ইত্যাদি ইত্যাদি তো সব মিলিয়ে একটু দেরিতে হলেও আমার মনে হয় যে একটি অনুষ্ঠান একটি সংক্ষিপ্ত একটি কিছু বিষয় তুলে ধরা দরকার প্রথমে আসুন আমরা একটু দেখি যে তারেক রহমান যে পরিবর্তন চাচ্ছেন সে কথাকে আমরা কেন বলছি গত বেশ কয়েক বছর ধরে তারেক রহমান যখন আহ ইউকে থেকে তার নেতা কর্মীদের সঙ্গে অনলাইনে যোগাযোগ করতেন সেই সময় থেকে বর্তমান সময় পর্যন্ত আমি আপনাদেরকে ছোট কয়েকটা ক্লিপ দেখাতে চাই এই বিষয়টাতে স্পষ্ট হবে যে তারেক রহমান বাংলাদেশের যে প্রচলিত ধারার যে রাজনীতি বা যে রাজনীতিতে আওয়ামী লীগ অভ্যস্ত ছিল যে রাজনীতি দুই সালে বিএনপি অভ্যস্ত ছিল সেই জায়গাটা থেকে ধরেন প্রায় কি বলবো ষোলো সতেরো বছরের তার আন্তর্জাতিক যেই পর্যবেক্ষণ বা আন্তর্জাতিক পর্যায়ে থেকে তার যে লার্নিং তার অনেক পরিবর্তন কিন্তু আমি দেখছি সো ধরেন এটা কিন্তু আহ বেশ আগের দু তিন বছর আগের একটা ভিডিও যে ভিডিও তিনি সরাসরি বলছেন যে মানে নর্মালি কি হয় সব ক্ষেত্রে বড় নেতারা কারণ যার কথা বলা হচ্ছে তিনিও ধরেন বিএনপির মিডিয়া সেলের প্রধান তো তিনি বলছেন পরিবর্তনের কথা বলবেন কিন্তু এই জায়গাগুলো বিরক্ত এবং খুবই প্রকাশ করেছেন সাংবাদিকদের সঙ্গে যে আলোচনা যে মত বিনিময় সেখানে তিনি বলছেন আপনাকে অভিনন্দন

এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন অর্থাৎ আপনি যদি দেখেন যে শুধুমাত্র তিনি শুরু করেছেন আমি বেগম বড় সন্তান বলে তো প্রচলিত রাজনীতি হলে বা উনি যদি কোনো মাইলেজ নিতে চাইতেন বিষয়গুলো অনেকভাবে আসতো যে সাবেক প্রধান তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী গণতন্ত্রের মা যে উপাধিগুলো আমরা সচরাচর দেই সবকিছু থেকে কিন্তু তিনি দূরে এবং তিনি কিন্তু তার নামের আগে বেশ আগে তিনি বলেছেন যে আমার নামের আগে দেশ নায়ক বলা যাবে না আমাকে প্রেজিং এই জায়গাগুলো থেকে তিনি রাজনীতির জায়গাটাকে বাংলাদেশের রাজনীতিতে যে যে বিষয়টা বিষয়টা সে তিনি আসতে চাচ্ছেন এটি আপাত দৃষ্টিতে আমাদের কাছে বোঝা যাচ্ছে তো এখন আসুন এটা হচ্ছে ধরেন পরিবর্তনের যেই ধারায় তিনি হাঁটছেন তার যে কার্যক্রম সেই কার্যক্রমে কিছু বিষয় আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে তিনি কিছু প্রচলিত ধারা এগুলো হয়তো ছোট ছোট কিছু বিষয় কিন্তু এই বিষয়গুলোর গুরুত্ব বা ডেপথ অনেক বেশি যে তিনি অনেক কিছুই পছন্দ করছেন না বাংলাদেশের রাজনীতির যে তোষামদি যে পা যে বিষয়গুলো থাকে অনেক স্ট্রেট কথা শুনতে চান স্ট্রেট কথা বলতে চান এখন আসেন সেদিন সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের যে আয়োজন সেই আয়োজনে মাহমুদুর রহমান দৈনিক আমার দেশের সম্পাদক অত্যন্ত নির্যাতিত একজন সাংবাদিক যিনি প্রায় ৩৭ আটত্রিশ দিন তিনি তো মাহমুদুর রহমানের বক্তব্য নিয়ে বেশ কিছু মানে কি বলবো রহমান কে মোটামুটি সহায় দেওয়ার চেষ্টা চলছে আর কি কেন তিনি বলেছেন যে তারেক রহমান ওই শেখ মুজিব যেমন জেলে ছিলেন তারেক রহমান সাহেব হয়তো অনেক কিছু জানেন না এখন ধরেন একটা হচ্ছে আমি তারেক রহমান সাহেবের বক্তব্যটাই যাচ্ছি তার আগে একটু বলি যে ধরেন এই যে আমার প্রসঙ্গটা এখানে আসছে আমি কিন্তু কখনো ব্যক্তিগত ভাবে আমার মনে হয় না যে আমি কখনো বলছি যে কি কারণে আমি জেলে গিয়েছিলাম এগুলো আসলে মার্কেটিং করার কিছু নাই এবং এটা হয়তো গুরুত্বপূর্ণ যে একজন জাতীয় নেতার ওই সময়কার বক্তব্য অর্থাৎ পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ দুই হাজার পনেরো অর্থাৎ চোদ্দ সালের যে ভোটারবিহীন নির্বাচন যে নির্বাচনে আওয়ামী লীগ একশো হয় সেই নির্বাচনের বর্ষপূর্তিতে তারেক রহমান সাহেবের লন্ডনের একটা ভাষণ আমরা সেই সময়কার আমার কর্মস্থলী টিভিতে প্রচারিত হয়েছিল এবং এটা কিভাবে কোন পদ কিভাবে প্রচার হয়েছিল তারেক রহমান সাহেব এটা জানেন ওনার আশেপাশে যারা আছেন অর্থাৎ যারা এই লিঙ্ক আমাকে দিয়েছিলেন বা যারা এর সঙ্গে আলোচনার প্রেক্ষিতে এই ভাষণ প্রচার হয়েছিল সেটি ধরেন আমার সবাই এখন তারেক রহমান সাহেবের পাশে এখনো আছেন এবং তারা গত সতেরো বছর আরো পরীক্ষিত আছেন তো এগুলো নিয়ে কখনো মার্কেটিং করা বা এগুলো নিয়ে পাবলিসিটি করাটা আমি কখনো করি নাই বা এবং করতে চাইও না এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বুঝলাম পাঁচই আগস্টের পরে যখন এই মামলাটা যখন হাইকোর্ট বাতিল করলো তখন আমি একুশে টেলিভিশন আমার যে সাবেক কর্মস্থল

ব্যক্তিগতভাবে আমার কোনো ধান্দা কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকে না অর্থাৎ কোন উদ্দেশ্য নিয়ে আমি কাজ করি না আমি বিষয়টা বলতে যাচ্ছি তো মাহমুদুর রহমান সাহেবের বক্তব্য বলতে তারেক রহমান সাহেবের জবাবটা যদি শুনেন এত চমৎকার ভাবে এই বিষয়টা নিয়ে তার ব্যাখ্যা দিয়েছেন বক্তব্য দিয়েছেন আমি একটু এই শুনে আসি পরিষদের ব্যবস্থা করব ইনশাআল্লাহ না এটা আমি দুঃখিত আহ এই বেশ অনেকদিন থাকতে পারিনি কি কারণে সে প্রসঙ্গে গেলাম না আপনাদের কম বেশি ধারণা আছে তবে সারাক্ষণই দেশের সাথে আমার যোগাযোগ ছিল দেশের মানুষের সাথে কি হয়েছে এখানে বলেছেন একটি উদাহরণ দিয়ে আমি বলতে চাইছি ওনার ওনার সাথে রক্তমাখা ছবি এখন আমার চোখের সামনে ভাসে কাজেই আহ ওনার সাথে কি হয়েছে আমি যেমন জানি রুহুল আমিন গাজী সাহেবের সাথে কি হয়েছে যেভাবে উনি মৃত্যুবরণ করেছেন জেলের মধ্যে সেটি আমি জানি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার ষাট লক্ষ নেতা কর্মী এবং তার থেকে আরেকটি হৃদয় বিত আমার জন্য হচ্ছে হচ্ছে আমার মায়ের সাথে কি হয়েছে এই যদি সকলে এক করি তাহলে দেশে ছিলেন আপনারা তারা অবশ্যই আমার থেকে একটু বেটার ভালো জানবেন তবে আমি একদম যে জানি না বোধহয় বিষয়টি তা নয় তো তারেক রহমান সাহেব নিজেই বলছেন যে তিনি যে একেবারে জানেন না তা নয় তবে যারা দেশে ছিলেন তারা হয়তো বেটার জানেন এবং তিনি চমৎকার ভাবে মামুদুর রহমান যে বক্তব্যটি দিয়েছেন তার জবাব দিয়ে দিয়েছেন কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এরপরে তার কিছু মানে কি বলবো ধান্দা প্রবণ কিছু ব্যক্তি আমি কেন নাম নিতে চাই না মানে বিএনপি সঙ্গীত সম্পৃক্ত না ডিরেক্টলি কিন্তু এক বিএনপি নেতা এক টাকলা বিএনপি নেতার অধীনস্থ পাচাটা তারা ভাবছে যে তার তাকে খুশি করতে পারলে তাদের কিছু হবে তারা মোটামুটি ধরেন মাহমুদুর রহমানের চরিত্র হনন করে চূড়ান্ত অবস্থায় আহ মানে নিয়ে যাচ্ছে